কি এঁকেছো বলো?
মেয়েকে হলো ছোট্ট একটা গাছ, ওই গাছটা বড় হয়ে গেছে।
ছোট্ট ছোট্ট একটা গাছ এবং ওই গাছটা বড় হয়ে গিয়েছে। বাহ, চমৎকার, খুব সুন্দর।
আমার একটা ছোট্ট গাছ ছিল, ওটা আস্তে আস্তে বড় হয়ে গেছে।
আস্তে আস্তে বড় হয়ে গেছে, ঠিক আছে। কিন্তু গাছকে বড় করতে হলে কি করতে হবে? আমাদেরকে অনেক যত্ন করতে হবে না?
হ্যাঁ, আমি পানি দিই।
পানি দিই, আমাদেরকে পানি দিতে হবে।
ওই গাছটা হলুদ হয়, তখন আমি সাথে সাথে পানি
হলুদ হয়ে গেলে সাথে সাথে পানি দিতে হবে, রোদ দিতে হবে, আলো বাতাসে রাখতে হবে না?
আমি ওকে কোনায় দিয়ে রাখি, যেখানে আলো আছে।
ঠিক আছে, যেখানে আলো আছে সেখানে দিয়ে রাখি, তাহলে আমাদের ছোট্ট গাছগুলো বড় হয়ে যাবে। ইয়ে, ভেরি গুড। চলো ছবি আঁকো তুমি। আর এটা কি রেখে দিব? আচ্ছা ঠিক আছে, ওকে। ও অচিন, অচিন is here. Achin কি এঁকেছো তুমি?
আমি এঁকেছি একটা গাছ, পাখি বাসা বাঁধবে, মৌমাছি।
দেখাও, দেখো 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 দেখো, সবাইকে দেখাও, সবাইকে দেখাও। এই যে এখানে ক্যামেরাতে দেখো,
এই যে আমি এটা এঁকেছি, এই যে একটা পাখি ছোট্ট গাছে বাসা বাঁধবে,
এই ছোট্ট গাছে পাখিটা বাসা বাঁধবে।
আর মৌমাছি চাক হবে, আর ও তমি এরকম হয়ে গেল, বড় হয়ে গেল।
এটা কি? এটা এটা গাছটা বড় হয়ে গেছে। ওই যে পাখিটা কি এখানে আছে?
হ্যাঁ।
আর এটা নিচে এটা কি? এটা কালো রঙের, এটা গরু।
হ্যাঁ, গরু।
আচ্ছা ঠিক আছে। এটা কি এঁকেছো তাহলে? পাখি বাসা বাঁধবে আর মৌমাছির চাক হবে না?
হ্যাঁ।
উপরে সূর্য।
হ্যাঁ।
খুব সুন্দর বাবা, বাহ, ভেরি নাইস। চলো, thank you. খুব সুন্দর হয়েছে। আর কে কে ছবি এঁকেছে? আমিও একটা গাছ নিয়ে বসে আছি এখানে।